আমরার বাউন বাইরার নাসিরনগর উপজেলার কুলিকুন্ডা গ্রামের শত বছরের ঐতিহ্যবাহী শুটকি মেলাটা আজকে আপনারারে ঘুইরা দেখামু। যদিও মেলার নাম শুটকি মেলা, কিন্তু এ মেলার মধ্যে খালি শুটকি না, এর পাশাপাশি আরো অনেক কিছুই পাওয়া যায়। যেমন বিভিন্ন ধরনের হাওন, ঘর সাজানোর জিনিসপত্র, বিলাইতের কসমেটিক্স, আবিদ্যবিদ্যার হেলনা, বিনোদনের লাইগা আছে অনেক সুন্দর সুন্দর রাইড আর সাপ হেলা। তো আইন দেরি না কইরা ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নাসিরনগর হইতাছে আমার অনেক পছন্দের একটা জায়গা। আর আমি যখন শুনলাম যে নাসিরনগরের কুলিকুন্ডা গ্রামের মধ্যে অত সুন্দর একটা মেলা হইতাছে, তখন আমি আর না গিয়া পারলাম না। কত বড় শরমের বিষয়, আমি বাউন বাইরের বিলা হইয়াও বাউন বাইরের অত বড় ঐতিহ্য সম্পর্কেই জানতাম না। শুটকি মেলা এ কথাটা কিন্তু আমি জীবনের প্রথমবার শুনছি। আর যাইবার পরে এটাই বুঝলাম যে যদি আমি এ মেলার মধ্যে না আইতাম তাইলে আমি অনেক বড় একটা মিস করলাম হইলে। অনেকে কয় এই মেলা নাকি দুইশো বছরের পুরানা ঐতিহ্য, আবার অনেকে কয় তিনশো বছরের পুরানা ঐতিহ্য। তো প্রথমে আইন আপনারারে শুটকি গুলা দেখাই, এরপরে আপনারারে অন্যান্য জিনিসপত্র দেখামু। আমি যেটা শুনছি যে এই মেলাটা নাকি প্রতি বছর বৈশাখ মাসের দুই তারিখে আর তিন তারিখেও। যদি আমি ভুল কয়ে থাকি তাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন। বাহারি শুটকির আকর্ষণে এখানের মধ্যে বিভিন্ন স্থান থেকে মানুষ এসে শুটকি কিনত। প্রায় দুইশোরও অধিক শুটকি লইয়াব বিক্রেতারা। এর মধ্যে উল্লেখযোগ্য হইতাছে বোয়াল, গজার, শৈল, বাইম, চুরি, লইট্টা, পুটিয়া, ট্যাংরা সহ নানান জাতের দেশীয় মাছের শুটকি। এক কথাত কইতে গেলে এমন কোনো শুটকি নাই যে পাওয়া জানা। আগে আমি দেখতে হুটকির মতো হইলেও বর্তমানে আমি কিন্তু গুলুমুলু হয়ে যাইতেছি গা। দেখতেই পাইতেছি একদম চার ফাঁস জুইরা কোতলা হুটকি। আরেকটা কথা, এ মেলাটা কিন্তু বৌকুলিকুন্ডা উত্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠের মধ্যে। এ মেলার মধ্যে অনেক ধরনের সামুদ্রিক মাছের হুটকিও পাইবেন। বিক্রেতারা যেটা জানাইলো যে ভালোই বেচা হইতাছে। আর ক্রেতারার কাছে শুনলাম যে প্রতি বছর নাকি অনেকেই বাজেট কইরা রাখে কমপক্ষে দশ থেকে বিশ হাজার টাকার হুটকি কিনবার লাগিয়া।
আমাদের বাপ দাদা এটা তাইসা গেছে, আমরা আসছি, প্রায় আমাদের দশ বিশ হাজার টাকা বাজেট থাকে এটা
শুটকি কেনার জন্য।
এই শুটকি কেনার জন্য।
বুঝতেই তো পারতাছই নে মেলার হুটকির কি পরিমাণে চাহিদা। হুটকি তো অনেক দিক লাইছি, ওহন আইন আপনারারে অন্যান্য সাইটটি দেখাই। কিন্তু এর আগে একটা ইম্পর্টেন্ট কথা কয়া লই, আমার আফা যে টিকলিটা ফিন্দা রাখছে এটা আমরারে গিফট করছে খাদিজাস ক্রাফটিং ফেসবুক পেজ থেকে। আফা হালি আমরারে এই একটা টিকলি না, আরো অনেকটি টিকলি গিফট করছে। আফার পেজের মধ্যে অনেক সুন্দর সুন্দর জুয়েলারিও আছে, আর তোমরা চাইলে কাস্টমাইজ করেও বানাইতে পারবা। তোমরা যারা এমন সুন্দর সুন্দর জুয়েলারি নিতে চাও হেরা খাদিজাস ক্রাফটিং ফেসবুক পেজটা থেকে ঘুরাইতে পারো। আমি পেজটার ভিডিওর ডেসক্রিপশনে আর কমেন্টের মধ্যে মেনশন করে দিছি। ওখানে আমি আই পড়ছি বিলাইতের কসমেটিক্স, আবিদ্য বিদ্যার হেলনা, ঘর সাজানোর জিনিসপত্র ইটা দেখবার লাগিয়া।
এই সাইডটা আমার কাছে ভালোই লাগছে। আবিদ উবিদার হেলনা দিকে আমার ছোট্টবেলার কথা অনেক বেশি মনে পড়তাছিল। ছোট্টবেলা মেলার মধ্যে আম্মা লইয়া গেলই চিল্লাচিল্লি করতাম ফুতুল কিনা দিবার লাগিয়া, আর হে ফুতুলেরে আমি সুন্দর সুন্দর কাপড় বানাইয়া দিতাম। দেখতে পাইতেছি না এখানে মধ্যে বিলাইতের কি সুন্দর সুন্দর কসমেটিক্স আছে। পাশাপাশি সেলারার লাগিয়া দেখলাম সানগ্লাসও আছে, আর কি কি আছে কইতে পারি না। সেলারার জিনিস আমি অত বেশি হিয়ালও করছি না, আমি যেহেতু বিলা মানুষ আমার তো কসমেটিক্সের দিকেই মনটা ফুইরা লিছিল। মেলার মধ্যে দেখলাম অনেক ধরনের হাউন আছে। এখানো যেটি দেখতাছি এটি ছাড়া তো মেলার মজাই জমে না। এই সাইডটার মধ্যে আসছিল মণ্ডপ, কাডল কুশি, এরপরে তিল্লাই, আর অনেক ধরনের হাউনি আসিল। মেলার ঢুকবার পরেই একদম সামনের দিকে এরকম অনেকটি ফুচকার দোকানও আসিল। সামনে গিয়া দেখলাম আরো অনেকেই অনেক কিছু বেচতাছে, আখের রস, শরবত, আচার, আইসক্রিম, আনারস, পেয়ারা, তরমুজ, শনপাপড়ি, পপকর্ন, ঝালমুড়ি ইত্যাদি আরো অনেক কিছু। অনেক বেশি গরম পড়ছিল এলিগা আমরা একটু আখের রস খাইছিলাম। যদিও আমি আখের রস অত বেশি পছন্দ করি না, আমার আফাহেরই খাইছে। এই মেলার মধ্যে অনেক সুন্দর সুন্দর মাটির জিনিসপত্র আসিল, আর মাটির জিনিসপত্র আমি অনেক বেশি পছন্দ করি। এখানেও বিনোদনের লেগে আসিল দুইটা রাইড, আর সাপ খেলা আসিল যেটা আমি একটু পরে দেখামো আপনারারে। একটা আসিল ঘুরান্তি ঘুরান্তি রাইড, যেটার নাম আমি কোনো সময় কইতে পারি না, মানে আমি জানিওই না। আর নাগরদোলা তো সবাই চিনুই না, আপনারারে কি চিনামু। ওখানে আমি উঠতে গেলাম গা নাগরদোলার উপরে, আর এ প্রথমবার আমার আফা কোনো নাগরদোলার মধ্যে উঠতে ডরাইছে না। সব সময় নাগরদোলার মধ্যে উঠলে চিল্লা চিল্লি করে, তাও আমি জোর কইরা কইরা উঠাই। মেলার আশেপাশে রাস্তাঘাটের মধ্যেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র বেচা হইতাছিল। আবার এই গরমের মধ্যে সব থেকে প্রয়োজনীয় যে জিনিসটা এটা হইলো হাত ফাঙ্কা। আমার তো মন চাইতেছিল যে একটা ফাঙ্কা কিনা বাতাস করতে তাহি নিজের শৈল্য, কিন্তু আমি যে আইল সাইডে হাতের মধ্যে রাখতে গেলেই আমার কষ্ট লাগবো। এখানের মধ্যে মামা কিছু বেল্ট দেখতাছিল, এখান থেকে আমরা আবার বেল্টও কিনছি। বলতে গেলে কোয়ালিটি আমার কাছে অনেক বেশি বালা মনে হইছে, এলিগা কিনা লাইছি। ওহন আইলাম সাপ খেলা দেখতাম, আর সাপ খেলা দেখতে এসে আমার একটা গান অনেক বেশি মনে পড়তাছিল। বাপুরাম সাপুরে কোথায় যাস বাপুরে, আই বাবা দেখে যা, একটু পলক ফেলে যা। কেড়ে জানে ইদানিং আমার হালি তোমরা গান শুনাইতাম মন চা। যাই হোক, আজকের ভিডিওটা এন পর্যন্তই। এখানো যাইবার পরে আমরা অনেক অনেক ভালোবাসার ভাই বোন হেরার সাথে দেখা হইছে। আমি কোনো সময় ভাবতেই পারছি না যে এখানের মধ্যে আই আমার এতগুলা ভালোবাসার মানুষের সাথে দেখা হয়ে যাইব গা। সবার সাথে ছবি টবি তুলছি, ভিডিও টিডিও করছি, অনেক ভালো লাগছে। অনেকের সাথে আবার ভিডিও করা হয়েছে না, তো হেরা বাদে যারা যারার সাথে আমি ভিডিও করছি সবাই দেখাই দিতেছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।